মা ইলিশ রক্ষায় পদ্মা মেঘনা নদী সহ অভয়াশ্রম এলাকায় মাছ ধরার উপর ২২ দিনের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে। এ নিষেধাজ্ঞার কারণে মধ্যরাত থেকে শুরু হয়ে ৩ নভেম্বর পর্যন্ত নদীতে মাছ ধরা, বিক্রি ও পরিবহন নিষিদ্ধ থাকবে। অভিযান সফল করতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। এবার থাকছে সেনাবাহিনীও। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া আক্তার।
মৌসুমের শেষ মুহূর্তে জালে যখন মাছ ধরা পড়েছে, ঠিক তখনই নিষেধাজ্ঞায় হতাশা জেলেরা। নিষেধাজ্ঞাকালীন সময়ে ভারতের জেলেদের বাংলাদেশি জলসীমায় অনুপ্রবেশ ঠেকানোর দাবি অনেকের।
বাংলাদেশে যখনই অবরোধ দেয় ইন্ডিয়ার সাথে মেলে না, আমাদের মাছ ওরা ধরে লইয়ে যায়।
আমরা পালন করি কিন্তু দাম করে হ্যাঁ পালন করে না।
আমরা যেটুকু খাওয়াইতে চাই ভারতে যাইলে বেশি হয়ে যায়।
জুলাই থেকে সেপ্টেম্বর ইলিশ মৌসুম হলেও এবছর হতাশ ছিল জেলেরা। বৈরী আবহাওয়া, অন্যদিকে প্রাকৃতিক কারণে জালে কাঙ্ক্ষিত মাছ ধরা পড়েনি, তাই এই নিষেধাজ্ঞায় চিন্তিত জেলেরা।
প্রথম দিয়ে আমাদের এই সাগরে নামছি, বন্যার কারণে আমরা কামাই বাণিজ্য একটা তেমন একটা ভালো একটা পাইনি।
এই অবরোধটা সরকার যেই সময় দেয় এই সময় গাঙ্গে দুই একটা মাছ আনাস হয়, তখন সরকার অবরোধ দেয়, আমরা জাল বাইতে পারি না, চললে হওয়া লাগে।
মৎস্য বিভাগ জানায়, নিষেধাজ্ঞাকালীন সময়ে রাঙ্গাবালীতে ১১,৬৬৬ জন জেলেকে সরকারি অনুদান দেওয়া হবে।
যারা অনিবন্ধিত জেলে তাদের নিবন্ধনের আওতায় নিয়ে আসা হবে এবং যারা নিবন্ধিত জেলে যারা চাউল পায় না, আমরা সর্বদা চেষ্টা করব তারা যেন এই ভিজিএফ চালের সুযোগ সুবিধা পায়।